সমস্ত নবীদের এই দুটা কাজ ছিল, তালিম, তরবিয়ত আর দাওয়া। আজকাল তো আমাদের ছাত্ররা তরবিয়ত কি জিনিস বোঝে না। সমস্ত নবীদের কাজ ছিল তালিম, তরবিয়ত এবং দাওয়া। তরবিয়ত কি জিনিস? আমি যদি একেবারে এক কথায় তরবিয়তের সংজ্ঞা দেই তাহলে বলবো, আমি যা শিখব তার জীবনে প্র্যাকটিস করাই তরবিয়ত। সেটা যদি আখলাকি হয় তো আখলাকি তরবিয়ত, সেটা যদি অন্য কোনো বিষয় হয় তো সেই বিষয়ের তরবিয়ত। মাদারেস কওমিয়াতে শুধু তালিম হয় না, আলফাজ হয় না, আবার ছাত্রদেরকে একটা সুরক্ষিত জায়গায় রেখে সেই এলেম অনুযায়ী আমল করার প্র্যাকটিসও তার মাধ্যমে করিয়ে ফেলা হয়। এরপরে নবী রসুলগণ সে এলেমকে ব্যাপকভাবে দাওয়াতের মাধ্যমে সাধারণ জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। এটাকে আমি বলি তালিম এবং দাওয়া। শুধু তালিম এবং দাওয়া নয়, পূর্ণাঙ্গ দিনের তালিম, পূর্ণাঙ্গ দিনের দাওয়া। আমি প্রায় বলি, দেখো, আংশিক ট্রিটমেন্ট দিয়ে রোগী সুস্থ হয় না। আমি আসাতিজা একরামের কাছে অনুরোধ করি, শুধু নাহু সরফ ফেকার একটা অধ্যায় দিয়া আমরা জাতি এবং সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে পারবো না। টোটাল ইসলাম দিয়া, কমপ্লিট দিন দিয়া আমরা চাইলে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে পারবো। আর দাওয়ার মাধ্যমে যদি মানুষের কাছে দিনকে পৌঁছাইতে পারি, দেখো ছেলের যখন কোটা নিয়ে স্লোগান দিয়েছে, জাতি তাদের সঙ্গ দিয়েছে। কেন? ছেলেরা বুঝিয়েছে যে 60% থেকে 90% যদি কোটায় চলে যায়, আমি পড়াশোনা করে মেধাবী হয়ে চাকরি পাবো কিভাবে? 16 কোটি মানুষ দেখেছে আমার সন্তানকে স্কুল কলেজে পড়াই, কোটা সিস্টেম থাকলে আমার সন্তানই তো চাকরি পাবে না। বাস আন্দোলনে গার্ডিয়ান পর্যন্ত, অভিভাবকরা পর্যন্ত মাঠে নেমে শেষ পর্যন্ত কি ঘটনা ঘটেছে তোমরা সবাই জানো। আমি যদি কাল এটা বুঝাতে পারি, আমি যদি জাতিকে বুঝাতে পারি যে ইসলাম পূর্ণাঙ্গ না মানলে শুধু দুনিয়ায় কোটাবন্দি হয়ে যাবে এমন না, পরকালেও কিন্তু কোটাবন্দি হয়ে যাবে। আর যখন কোটাবন্দি হয়ে যাবে, তোমাদের মুক্তির কোনো ফায়সালা, তোমাদের মুক্তির কোনো পথ খুলবে না। আমাদের সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে আমরা জাতিকে সেটা বুঝাইতে পারতেছি না। এই জন্য দেখো এখানকার আসাতিজা মাশাআল্লাহ সবাই কর্মঠ, আর সবাই কর্মঠ বলেই এই কয়েক বৎসরের মধ্যে এই মাদ্রাসার একটা ভিন্ন রকমের পরিচিতি লাভ হয়েছে। আমরা দেখি এবং যতটুকু জায়গা আছে এই জায়গা অনুপাতে ছাত্রদেরও ব্যাপক উপস্থিতি আছে। আসাতিজা একরাম যারা আছেন তারা মেহনত করেন। আসাতিজা একরাম বিশেষ করে কাফিয়ার উপরের ছেলেদের আমি বলবো, শুধু কিতাবের পৃষ্ঠা উল্টানো নয়, কিতাবের প্রত্যেকটা পৃষ্ঠা থেকে দিনকে বোঝার চেষ্টা করবে, দিনের সমুজ নেওয়ার চেষ্টা করবে, দিনকে ধারণ করে এই দিনকে আবার জাতির কাছে কি করে পৌঁছাতে হবে সে প্র্যাকটিসও তোমরা মাদ্রাসা থেকে নিয়ে যাবে। যদি এমন হও, আজকাল আমি যেখানেই প্রোগ্রামে যাই আমি বলি শুধু নসিহত করতে আমি আসি নাই, অন্তত তালিম দেওয়ায় যদি তোমরা আমাদের সঙ্গ দাও, আমি বলি না আমার নেতৃত্বের স্লোগান দিতে হবে, আমি বলি না আমার দলের নামে স্লোগান দিতে হবে, আমি এতটুকু বলি, দীর্ঘ জেল জীবনে আমি নানা ফিকির করে নানান গবেষণা করে আমি যা বুঝেছি যে তালিম দেওয়ার পূর্ণাঙ্গ কাজ ছাড়া এই জাতির চূড়ান্ত মুক্তি কোনোদিন সম্ভব না। আমি বারবার বলি, আসাতিজা একরামকে বলি, আপনারা পর্যবেক্ষণ করেন, আপনারা পর্যালোচনা করেন, রিভিউ করেন, কেন আমরা দিন দিন সংখ্যালঘু থেকে সংখ্যালঘু হয়ে যাচ্ছি। কেউ বলবে আমরা 14 কোটি মুসলমান, আমরা 14 কোটির উপরে মুসলমান, সংখ্যালঘু কোথায়? আমি বলি আমরা সংখ্যায় তো বেশি, কিন্তু গুণগত দিক থেকে আমরা সংখ্যায় কম হওয়ার কারণে আমাদের ভেতরে যে যতটা দিন মানে সে ততটা নিগৃহতের শিকার হয়। আমরা তো একুশে নিজের চোখে দেখে আসছি, মাত্র কয়েকজন আলেম ইমতিহান দিছে, বাকি অনেক আলেম নিজের আকাবের আসলাফের ত্যাগ কুরবানি বিক্রি করে ডজন 10 টাকায় পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আমরা এতটা দুর্বল, আমাদের চাইতে দুর্বল বাংলাদেশের অন্য কোনো সেক্টরের লোকজন নাই। আমরা কেন দুর্বল? আমরা আমাদের এলেম দিয়ে সাধারণ মানুষকে বুঝাইতে পারি নাই যে ইসলামটা তাদের জন্য কতটা কল্যাণের। সাধারণ মানুষকে আমরা বুঝাইতে পারি নাই ইসলাম মানবেন না ঘরে শান্তি থাকবে না, ইসলাম মানবেন না ব্যবসায় শান্তি থাকবে না, ইসলাম মানবেন না রাজনীতি করেও সফল হবেন না, কিছুদিন রাষ্ট্র চালাবেন পরে পালাইতে বাধ্য হবেন। ইসলাম মানবেন না, ইসলাম মানবেন না, পৃথিবীর কোথাও মর্যাদার সঙ্গে থাকতে পারবেন না। জাতিকে আমরা বুঝাইতে ব্যর্থ, ব্যর্থ, এটাই আমাদের ব্যর্থতা।
জাতি আমাদের পেছনে ফরজ নামাজের ইমামতিতে, আমাদের ইমামতিতে ফরজ নামাজ আদায় করে। এই জাতিকে যখন আবার বলি যে অর্থ ব্যবস্থা আল্লাহর নির্দেশনা আছে, মেনে চলেন, কে হুজুর আপনি আপনার রাস্তায় থাকেন, পেটে খাবার না থাকলে সংসার চালাইতে না পারলে জীবন ধারণ করা যাবে না। জাতি তার মতো করে রাস্তায় নেমে স্লোগান দেয়। আমরা যদি বলি স্লোগানটা দ্বীনের নামে, ইসলামের নামে দাও, তা জাতি বলবে হুজুর আপনারা মসজিদের ভেতরেই থাকেন, আমাদের কাজ আমাদের করতে দেন। জাতিকে আমরা দিন বুঝাইতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। এখানকার আসাদজা একরামের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেক বৎসর অন্তত 50 জন ছাত্র যাতে এখানে এমন হয় যারা পূর্ণাঙ্গ দিনের তালিম এবং দাওয়া নিয়ে এখান থেকে বের হয়, যারা জাতির কর্ণধার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাহলে দেখা যাবে মাদারেসা কওমিয়ার ছাত্ররা আল্লামা মুফতি আমির রহিমাহুল্লাহর সেই স্বপ্ন এবং সে তার চিন্তা, তার কর্মপদ্ধতি ধারণ করে একটা সময় আমরা কোরআন সুন্নাহর বিধিবিধান বাংলাদেশে বাস্তবায়ন করতে পারব। এই জন্য তোমরা যারা বড় ছাত্র আছো, অন্তত তোমাদের কাছে আমার অনুরোধ, আমি এই ফর্মুলা আসাদ একরামকে দিছি, আবারও বলি, আমার সঙ্গে রাজনীতি করতে হবে না, আমার নেতৃত্বের স্লোগান দিতে হবে না, আমার জন্য ফেসবুকে লিখতেও হবে না। এ জাতিকে উদ্ধার করার জন্যে তালিম দেওয়ার কাজ। হ্যাঁ, তালিমের নেশাব কি হবে, দাওয়ার পদ্ধতি কি হবে, এ নিয়ে যদি আমার সঙ্গে মতানৈক্য হয় হতে পারে, কিন্তু যে মতানৈক্য করবে তিনি আবার এই ফর্মুলাটাকে রিভিউ করে একটা দাঁড় করাইতে হবে যে এটাই পন্থা। শুধু যদি ইগনোর করি, অবহেলা করি, নিজে কোনো কিছু দাঁড় না করাইতে পারি, তাহলে কোনো দিনই আমরা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার চূড়ান্ত চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারব না। এই জন্য আমি তোমাদের বলি, দেখো ছাত্রদের বলি, আসাজ একরামদের বলি, যারা আমার সঙ্গে ছাত্র শিক্ষকের নেসবত আছে তাদেরকেও বলি, এই ছাত্রদের মুআল্লিম বানানোর সঙ্গে সঙ্গে দায়ী বানাইতে হবে। এক এক ছাত্র যেন এক এক এলাকার বাতি হয়ে যায়, আলো হয়ে যায়। দেখো, কোনো এলাকায় যদি বড় একটা লাইট লাগানো থাকে, অন্ধকার যতই ঘনিয়ে আসুক না কেন, সে লাইটের আলোতে এলাকার মানুষ পথ চলতে পারবে। তদ্রূপ কোনো এলাকায় যদি কোনো আলেম থাকে, তার আলেমের নূর যদি সেখানে প্রজ্বলিত হয়, তো গুমরাহি, ভ্রষ্টতার অন্ধকার যতই ঘন কালো হোক না কেন, ওই এলাকার মানুষ ওই আলেমের এলেমের নূরে সঠিক পথে, সিরাতে মুস্তাকিমের পথে চলতে পারবে। তোমাদের এক একজনকে এক এক এলাকার বাল্ব বাতি হিসেবে তৈরি করে দিতে হবে। তোমরা যদি এক একজন এক এক এলাকার রাহনুমা হতে পারো, মুক্তাদা হতে পারো, তাহলে একটা সময় দেখা যাবে কি তোমাদের একটা সমন্বিত প্রয়াস এই জাতিকে মুক্ত করতে পারবে। আর তোমরা যদি তোমাদের এলাকার সংখ্যালঘু হও, তো তোমাদেরকে একসাথে করলেও, ঐক্য করলেও তোমাদের যারা জাতির জেহলত পরিবর্তন করে ইসলামের সোনালী অধ্যায় ফিরিয়ে আনা সম্ভব হবে না।